আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অফিসে একটি লিচু গাছ রোপণ করব, তাই সবাই মিলে আমরা প্রস্তুতি নিলাম এই লিচু গাছটি রোপণ করার জন্যে। আমি, মিলনদা, নাফিস, মিনাজ। আমি প্রথমেই আপনার কোদাল দিয়ে মাটি কুড়ানোর কাজ শুরু করি, যেই স্থানেতে লিচু গাছটি আপনার লাগানো হবে। তাই হাসি মশকরার মাধ্যমে সবাই আপনার কাজটি এগিয়ে যাচ্ছে, কাজও হচ্ছে, কথাও হচ্ছে। তাই ধীরে ধীরে এগিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আপনার অফিসে থেকে অর্ডার দিতে হয়, এই গাছটি এখনই রোপণ করতে হবে। তাই দেরি না করে আমরা প্রস্তুতি নিলাম। ধীরে ধীরে গর্ত করতে করতে আপনার দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা গর্তটি আপনার স্বয়ংসম্পূর্ণ করার পর্যায়ে আমরা চলে আসছি। এখন লিচু গাছটি আপনাদের সামনে নিয়ে আসব। সেই গাছটি কিভাবে আমরা রোপণ করি সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। এখন লিচু গাছ দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে গাছটি, এই গাছটি এখন আমরা এখানে রাখার চেষ্টা করব। প্রথমে আমরা এখানে যেই আপনার বস্তার ভিতরে গাছটি প্রথমে নার্সারি থেকে আনা হয়েছে, সে বস্তাটি কেটে এখান থেকে সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলার পরেই আমরা এই গাছটি সঠিক জায়গায় রেখে দিব যেখানে রোপণ করার কথা। দেখতে পাচ্ছেন, এ রেখে দিলাম গাছটি। এবং আপনার গাছটি রাখার পরে কি কি প্রস্তুতি ছিল সেটিও হয়তো আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এই গাছটির সাথে একটি বাঁশ আপনার সাপোর্টের জন্যে গেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন বাঁশটি গাড়ার প্রস্তুতি চলতেছে। প্রত্যেকটা গাছ যখন আপনার রোপণ করবেন তখন তার সাথে একটি চিকন বাঁশ বা অন্যান্য লাঠি আপনার সাপোর্টের জন্য তার পাশে বেঁধে দিবেন, যাতে বাতাস বা অন্যান্য সমস্যার কারণে গাছটা সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকে। অসাধারণ বিষয়টি ছিল, আপনার সবাই মিলে একটি গাছ রোপণ করলাম, আনন্দের মাঝেও সময় কাটলো এবং গাছটি স্বয়ংসম্পূর্ণ আপনার রোপণ করার পরেই আমরা চেষ্টা করি যা যা করণীয় সব কিছু স্বয়ংসম্পূর্ণ করার। দেখতে পাচ্ছেন গাছটি অলরেডি রোপণ হয়ে গেছে। মিলনদা, আমি, মিনাজ, নাফিস সহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুহূর্ত। আপনিও আপনার বাড়ির আশেপাশে খোলা জায়গায়, পরিত্যক্ত জায়গায়, আপনার নিজস্ব জায়গায় গাছ লাগাতে পারেন। এখানে গাছ লাগালে আপনার কোনো লস নাই। গাছ লাগালে ফল, ফুল, ফল ইত্যাদি আপনার পরিবার আপনি খেতে পারবেন। তো গাছটা সম্পূর্ণ হওয়ার পরে আমরা চেষ্টা করি এখানে আপনার কিছু পানি এনে দিয়ে দেওয়ার জন্যে। পানিটি হয়তো আপনার ভিডিওর মাধ্যমে আসে নাই, তাই সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, গাছ লাগান, পরিবার বাঁচান, ফল খান, ফল সংগ্রহ করেন। ধন্যবাদ।